আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, আজকে আমরা দেখব ইলেকট্রন বিন্যাস ছাড়াই তুমি দেখা মাত্রই কিভাবে কোন একটা মৌলের গ্রুপ সংখ্যা বের করতে পারবা। তো এই ব্যাপারটা আমরা খেয়াল করব স্ক্যান্ডিয়াম একুশ থেকে কপার উনত্রিশ পর্যন্ত। তো তোমরা খেয়াল করো আমরা এই ব্যাপারটা কিভাবে করব। ওই মৌলের পারমাণবিক সংখ্যা দুটো যোগ করলেই তুমি গ্রুপ সংখ্যা পাবা। যেমন হচ্ছে স্ক্যান্ডিয়াম হচ্ছে টোয়েন্টি ওয়ান, তাহলে তুমি কি করবা টু প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে থ্রি, তাহলে স্ক্যান্ডিয়ামের গ্রুপ সংখ্যা কত? থ্রি। তাহলে সেম ভাবে আমাকে বলো তো লোহার পারমাণবিক সংখ্যা কত? লোহার পারমাণবিক সংখ্যা হচ্ছে টোয়েন্টি সিক্স। তাহলে তুমি কোন দুইটা সংখ্যা যোগ করবা? টু প্লাস সিক্স। তাহলে টু প্লাস সিক্স কত হয়? টু প্লাস সিক্স করলে হবে এইট। তাহলে দেখো এই আয়রন আট নাম্বার গ্রুপে আছে। তাহলে আমরা আরেকটা দেখবো কপার, কপার হচ্ছে উনত্রিশ, তাহলে উনত্রিশ কত যোগ করবা? উনত্রিশ মানে হচ্ছে টু প্লাস নাইন, তাহলে কত হবে ইলেভেন। তাহলে দেখো কপার হচ্ছে ইলেভেন। তাহলে এই শর্টকাটটা শুধুমাত্র স্ক্যান্ডিয়াম থেকে কপার পর্যন্ত অ্যাপ্লিকেবল।